আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে বিসিএস এবং অন্যান্য নিয়োগ পরীক্ষার কিছু প্রশ্ন দেখে আমরা এটা বুঝতে পারছি যে এখন আর আগের মতো ওই যে প্রিভিয়াস কোয়েশ্চেন কিংবা অল্প কিছু সিলেক্টিভ পড়া পড়লেই যে পার পেয়ে যাব এমন হবে না। এখন প্রত্যেকটা পড়াকে খুব গুছিয়ে পড়তে হবে এবং সেগুলো মনে রাখার জন্য কিছু ক্লু বের করতে হবে। সাম্প্রতিক সময়ে এই কয়েকটা প্রশ্ন আমরা পরীক্ষায় পেয়েছি বিভিন্ন প্রোটোকল এবং কনভেনশন নিয়ে। আমি এটার ব্যাকগ্রাউন্ড সহ আলোচনা করব। এর পাশাপাশি পরীক্ষায় যে লাইনটা খুব বেশি দরকার সেটা মনে রাখার জন্য আমরা কিছু ক্লু দিব, সেই ক্লু দিয়ে আমরা পরীক্ষার নাম্বারটা এনশিওর করব। আমরা দেখতে পাচ্ছি ভিয়েনা কনভেনশন, এটা গৃহীত হয়েছে উনিশশো পঁচাশি সালে, কার্যকর হয়েছে উনিশশো আটাশি সালে। এই ভিয়েনা কনভেনশনের মূল কথা ছিল ওজোন স্তর সুরক্ষা এবং সংরক্ষণ। এই ভিয়েনা কনভেনশনটাকে বাস্তবায়ন করার জন্য একটা প্রোটোকল নেওয়া হয়েছিল, মন্ট্রিল প্রোটোকল। পঁচাশি এবং আটাশির মাঝখানে ছিয়াশি সাতাশি গ্যাপ আছে। এই সাতাশি সালে মন্ট্রিল প্রোটোকলটা স্বাক্ষর করা হয়। সাতাশি সালে মন্ট্রিল প্রোটোকলে স্বাক্ষর করা হয়েছিল ষোলোই সেপ্টেম্বর, আর এটা বাস্তবায়ন হয়েছে এক জানুয়ারি উনিশশো উননব্বই সালে। এই মন্ট্রিল প্রোটোকলেরও সেম টার্গেট, ওজোন স্তর সুরক্ষা। আমরা সাতচল্লিশতম বিসিএসে এই কোয়েশ্চেনটা পেয়েছিলাম কিনা, ষোলোই সেপ্টেম্বর ওজোন স্তর সুরক্ষা দিবস। হ্যাঁ, আমার আলোচনা থেকে আমার ব্যাচের স্টুডেন্টরা এই কোয়েশ্চেনটা কমন পেয়েছিলেন। তো আপনারা যারা আমার সাথে ব্যাচে যুক্ত হতে চান, আমাদের আজকে একটা ব্যাচ শুরু হচ্ছে বিশ আগস্ট থেকে, আপনারা চাইলে যুক্ত হয়ে যেতে পারেন। আগামী কয়েকদিন এই কোর্সে ভর্তি চলবে। আমি ইনশাল্লাহ এই কোর্সের মাধ্যমে আপনাদের বেসিক একদম স্ট্রং করে দিব। আপনারা ইনশাল্লাহ কখনোই আর জিকে নিয়ে ভয় পাবেন না। আপনাদের কাজ হবে জিকেতে প্রায় নাইনটি পার্সেন্ট নাম্বার এনশিওর করা, এর পাশাপাশি অন্য সাবজেক্টগুলোতে মোটামুটি একটা পারফরমেন্স করে আপনারা আপনাদের প্রিলিমিনারি এনশিওর করা। হিন্দু ধর্মের একটা পরিচিত শব্দ ওম। এই ওম দিয়ে কি বুঝবো আমরা? ওম দিয়ে বুঝবো ওজোন স্তর, মন্ট্রিল প্রোটোকল। তাহলে মন্ট্রিল প্রোটোকলের মূল কথা হচ্ছে কি? ওম, ওজোন স্তর, মন্ট্রিল প্রোটোকল। এবার একসময়কার বেশ আলোচিত কিয়োটো প্রোটোকল। কিয়োটো জায়গাটা জাপানে। এই কিয়োটো প্রোটোকলের উদ্দেশ্য ছিল গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কমানো, প্রধানত কার্বন ডাইঅক্সাইডটাকে কমানো। কখনো কখনো গ্রিনহাউস গ্যাস দিয়ে অপশন আসতে পারে, এর বাইরে কার্বন ডাইঅক্সাইড দিয়েও আসতে পারে। এই কিয়োটো প্রোটোকল প্রথমে গৃহীত হয়েছিল এগারোই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। প্রাথমিকভাবে এর মেয়াদ ছিল পনেরো বছর। এই মেয়াদটা প্রাথমিক ধাপে শেষ হয়েছে দুই হাজার বারো সালে। এরপরে আবার এর মেয়াদ আট বছর বাড়ানো হয়েছিল দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশ সাল পর্যন্ত এই কিয়োটো প্রোটোকলের যা পারফরমেন্স, তাতে খুব একটা উদ্দেশ্যের সাথে বাস্তবতার মিল হয়নি। কিয়োটো প্রোটোকলের পাশাপাশি আমাদের সিবিডি নিয়েও জানতে হবে। সিবিডি মানে হলো কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি। পাঁচ জুন উনিশশো বিরানব্বই সালে রিও কনফারেন্সে এই সিবিডি গ্রহণ করা হয়। এটা কার্যকর হয়েছে উনিশশো তিরানব্বই সালে, আর এই সিবিডি বাংলাদেশ অনুমোদন করে উনিশশো চুরানব্বই সালে। এই সিবিডি বাস্তবায়ন করার জন্য আরও দুইটা প্রোটোকল গ্রহণ করা হয়েছে, একটা কার্টাগেনা আর একটা নাগোয়া প্রোটোকল। এগুলো আমরা আলোচনা করব। সরি, কিয়োটো প্রোটোকল মনে রাখানোর টেকনিকটা দিতে ভুলে গিয়েছিলাম। যদি কিয়োটো প্রোটোকলের প্রশ্নে কার্বন নিঃসরণ কমানোর অপশনে থাকে তাহলে ব্যাপারটা খুবই সিম্পল। কিয়োটো ক দিয়ে লিখছি, কার্বন ক দিয়ে হয়ে গেল। আর কার্বনকে রিভার্স করে কিন্তু আমরা গ্রিনহাউস গ্যাসের কথাতেও যেতে পারি, অর্থাৎ গ্রিনহাউস গ্যাস আর কার্বন কাছাকাছি রাখলে কিয়োটো প্রোটোকলের উত্তরটা খুব সহজেই পেরে যাব। এখন আসেন কার্টাগেনা প্রোটোকল। এই কার্টাগেনা প্রোটোকল স্বাক্ষরিত হয়েছিল দুই হাজার সালে, কার্যকর দুই হাজার তিন সালে। এটা জৈব জ্বালানি নিরাপত্তা বিষয়ক প্রোটোকল। কার্টাগেনা জৈব জ্বালানি নিরাপত্তা বিষয়ক প্রোটোকল। এটা মনে রাখার জন্য আমি আরেকটা বিকল্প নাম ব্যবহার করতে বলবো। অনেক ক্ষেত্রে এই কার্টাগেনাকে কার্টাজেনা বলা হয়, কার্টাগেনাকে কার্টাজেনা বলা হয়। আমরা কার্টাগেনা না বলে যদি কার্টাজেনা বলি বা কার্টাজেনা মনে রাখি তাহলে জের জে দিয়ে জৈব, তাহলে কার্টাজেনা জৈব জ্বালানি, বাস হয়ে গেল। এরপরে নাগোয়া প্রোটোকল, এটা স্বাক্ষরিত হয়েছিল দুই হাজার দশ সালে, কার্যকর দুই হাজার চোদ্দো সালে। এটা হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ প্রোটোকল। তাহলে নাগোয়া হলো বন্যপ্রাণী সংরক্ষণ প্রোটোকল। এটা যদি কনফিউশনে ফেলে দেয়, ব্যাপারটা খুবই সিম্পলি ডিল করতে পারি, সেটা হচ্ছে বন্য দন্তন আছে নাগোয়া। এই বিষয়গুলো যদি একটু টাচে রাখি তাহলে পরীক্ষার নাম্বারটা একদম সহজেই তুলে আনতে পারবো। আর এ ধরনের প্রশ্নগুলোতে আমাদের সচরাচর অনেক সময় ক্ষেপণ করা লাগে। আমরা যদি টেকনিকে পড়ি তাহলে তেত্রিশ সেকেন্ড লাগবে না, আমাদের পাঁচ সাত সেকেন্ডের মধ্যে উত্তরটা হয়ে যাবে। আমরা অন্য একটা কঠিন প্রশ্নের জন্য এই প্রশ্ন থেকে কিছু সময় বাঁচাতে পারবো। এই জন্য এই জিকে উইথ কমন সেন্স মেথডে পড়াটা বেশি ইফেক্টিভ। আরেকটা বলে দিই, সেটা হলো বাসেল কনভেনশন। এটা গৃহীত হয়েছে উনিশশো উননব্বই সালে, কার্যকর বিরানব্বই। বাসেল কনভেনশনের কার্যকারিতা নিয়ে যদি প্রশ্ন আসে এবং এটার মূল বিষয় কি এটা নিয়ে যদি প্রশ্ন আসে তাহলে আমরা শুধু একটু সাউন্ডের দিকে খেয়াল করলে হয়ে যাবে। আমরা জাস্ট এটা বলতে পারি বাসেল বিরানব্বই বর্জ্য, বাসেল বিরানব্বই বর্জ্য। আমার ইউটিউব চ্যানেলের একটা ক্লাস আছে, সেটা আমি এখানে লিঙ্ক করে রেখেছি, সেটা দেখে নেন, এটাও দেখেন। আর এভাবে যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আপনার ভবিষ্যৎ সিকিউরড। আর যদি মনে করেন যে আপনাদের জেনারেল নলেজের চিন্তা ভাবনা একদম দূর করে দিতে চান তাহলে আমার সাথে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারেন। অনলাইন কোর্সে যুক্ত হওয়ার জন্য আমাদের এই নাম্বারে নক দিলেই আমরা বিস্তারিত বলে দিব। আসসালামু আলাইকুম।